ও এ কিন্তু স্নান স্নান না তো সকালবেলা উঠতেই রেডি হয়ে গেছে, উঠেই ফ্রেশ হয়ে গেছে গো। কি হয়েছে? ক্যামেরা কি আছে? হ্যাঁ, ক্যামেরা কি আসে? ক্যামেরা কি আসে? হ্যাঁ, কি আসে? সুন্দর করে চুল বেঁধে রেডি হয়ে গেছে। চলে যাচ্ছে গোপাল, চলে যাচ্ছে।
ও বেরোবে? তাহলে ন্যাকামো করো কেন? তাহলে আসো। বাবা,
ইচ্ছা ইচ্ছা করে যাচ্ছে না। চলে যাও তুমি, চলে যাও, চলে যাও।
মাকে টাটা করে দাও, মাকে টাটা করে দাও।
আচ্ছা ঠিক আছে,
চলো।
তো তখন আমি বেরাচ্ছিলাম হচ্ছে আমার কয়েকটা ডেলিভারি দেওয়ার ছিল, তো সেখানেই যাচ্ছিলাম। এরপর আমরা চলে গেছিলাম হচ্ছে রাতের জন্য তড়কা আনতে। তো ওখানেই তড়কাটা অর্ডার দিয়ে আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, এখানে আমাদের তড়কা প্যাকিং হচ্ছে। তারপর চলে গেছিলাম একটা মিষ্টির দোকানে, এটা খুব পুরোনো মিষ্টির দোকান একটা, ওখান থেকে মিষ্টি আনতে। অ্যান্ড লাস্ট আমরা গেছিলাম মিও মোড়েতে, ওখান থেকে কেক নিয়ে বাড়ি চলে এসেছি। বাই।